হালাল ইনকাম কম হলে হারাম পথে যাওয়ার কি কোনো অনুমতি আছে? না, কখনোই নয়। হালাল যদি কম হয় তার ভিতরে বরকত থাকে, আর হারাম যত বেশি হোক না কেন, যত সম্পদই হোক কেন, সেটা ধ্বংস ডেকে আনে। এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নাল্লাহা তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা। নিশ্চয়ই আমার আল্লাহ হলেন পুত পবিত্র, আর পবিত্র ছাড়া কোনো কিছুই আমার আল্লাহ গ্রহণ করেন না। সহিহ মুসলিম শরীফ এক হাজার পনেরো নম্বর হাদিস থেকে আমরা এই হাদিসটা কোট করেছি। সমসাময়িক একটা উদাহরণ আপনাদেরকে দিতে চাই। আজকাল অনেকেই বলে, ঘুষ ছাড়া কি সংসার চলে? সুদ ছাড়া কি ব্যবসা হয়? আসল কথা হলো, ফিল্ডে বাস্তবে যেই জিনিসটা আমরা দেখতে পেয়েছি, হারাম ইনকামের কারণেই সংসারে অশান্তি নেমে আসে। এটা নাই, ওটা নাই, এটা হলো না, সেটা হলো না, এটার অভাব, সেটার অভাব, সবসময় অভাব লেগেই থাকবে। দুনিয়াতে যতদিন থাকবেন ততদিন পর্যন্ত আপনার চাহিদা কখনো পূরণ হবে না। তাই তো আপনাদেরকে বলি যে মানুষ কখনোই নিজের মনকে শান্ত করতে পারবে না। যার একটা বাড়ি আছে তার দুইটা বাড়ি দরকার, যার দুইটা বাড়ি আছে তার তিনটা দরকার, যার একটা গাড়ি আছে তার দুইটা দরকার, নিজের একটা, স্ত্রীর একটা। এভাবে মানুষের চাহিদা বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। অল্পে তুষ্টি, যদি হালাল আপনার কমও হয়, তার ভিতরে যদি আপনি সন্তুষ্ট থাকেন, আল্লাহ আপনাকে তার ভিতরে বরকত দেবে। আর দুনিয়ার জীবনটা শেষ হলেই তো আপনার আখেরাত মানে শান্তির জায়গা। আমি এ ব্যাপারে আপনাদেরকে একটা শিক্ষণীয় দিক উল্লেখ করতে চাই। রিজিকের পরিমাণ নয়, অর্থাৎ ইনকামের পরিমাণ নয়, বরকতটাই হলো আসল। তাহলে অবশ্যই মনে রাখবেন, হালাল পথ ছাড়লে দোয়ার দরজা বন্ধ হয়ে যায়।